আমরা এখানে একত্রিত হয়েছি আসিয়ার বিচারের দাবিতে এই মালিকন্ধনে আমাদের একটাই দাবি আমরা আসিয়ার সঠিক বিচার চাই এবং ধর্ষকের ফাঁসি চাই আমরা এখানে একত্রিত হয়েছি আজকে কথা বলার সুযোগ পেয়েছি বিগত এগারো বছর পনেরো বছর আমরা কথা বলতে পারি নাই আমাদের কথা বলার সুযোগ দেওয়া হয় নাই আমাদেরকে কথা বলার জন্য সকল কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি এই সুযোগে আমরা বলতে চাই দেশবাসীর কাছে জানাতে চাই যে কোন নারী যেন আর না হয় কোন শিশু যেন আর না হয় কোন শিশু আমাদের কাছে যেন আর ধর্ষণের যেন বিচার চেয়ে আমাদের কাছে নিরব কান্না যেন আমরা শুনতে না পাই আমরা দেখছি আজকে সমাজে মূল্যবোধের অভাব আজকে সমাজে আমাদের যে নৈতিকতা ছিল সে নৈতিকতার চাদর ছিঁড়ে পড়েছে মূল্যবোধের দেওয়াল ভেঙে পড়েছে এই অবস্থায় আমরা নীরব থাকতে পারি না আমরা চাই একটি মানবীয় সমাজ যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না যেখানে কোনো নারী ধর্ষিত হবে না নির্যাতিত হবে না আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক সেই পরিবার কি এখন নিরাপদ সেই পরিবারও এখন নিরাপদ না আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমাদের এই নৈতিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হোক আমাদের অধপতন আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে বেড়ে উঠুক আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা কোনো স্টিচিং করবে না আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো আজকের এই তরুণ পরিণতি আমাদের দেখতে হতো না আমরা চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক দ্বারা কোনো ছাত্রী লাঞ্ছিত হবে না আমরা সেই পরিমলের কথা ভুলে যাই নাই আমরা সাংবাদিকদের বলতে চাই যে আজকে আইন এবং সালিস কেন্দ্রের যে পরিসংখ্যান দেখছি সেখানে দেখা যাচ্ছে যে বিগত আট বছরে ধর্ষকে ধর্ষণের যে মামলা হয়েছে তিন হাজার চারশো আটত্রিশটি মামলা এই শিশু ধর্ষণের মামলা হয়েছে কিন্তু তার কি একটিও বিচার হয়েছে আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই এই যদি বিচার হতো তাহলে এর দৃষ্টান্তমূলক শাস্তি হতো তাহলে আজকে আর এই করুণ করুণীতি আমাদের দেখতে হতো না এই নিষ্পাপ শিশুটির বিদেহী আত্মা আমাদেরকে বলে দিচ্ছে তোমরা আমাদের জন্য কি করছো তোমরা আমাদের জন্য কেন বলছো না আমার জন্য বিচার কেন চাইছো না আমি একা নির্যাতিত হই নাই আরও নারী আরও শিশু নির্যাতিত হচ্ছে যার সংবাদ প্রতিদিন পাতায় আসে না আমরা চাই এই সুষ্ঠু বিচার হোক আমি আজকে এই মানব বন্ধন দিকে বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয় সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি প্রিয় সংবাদ ভাই বোনেরা আমাদের এই তীব্র প্রতিবাদ শুধুমাত্র এই নারীর অধিকার আদায়ের জন্য নির্যাতন বন্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে এ সরকারের প্রতি এই আইন দ্রুত কার্যকর করুক এবং বিচার দ্রুত যত দ্রুত আমি তো মনে করি যে খুব দ্রুত যে দ্রুতটা আসলে কাছাকাছি আমরা জনগণ দেখতে চাই যাতে এটার বিচার হচ্ছে প্রিয় ভাই বোনেরা যে